Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
আমি জিতলে সবাইকে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব। দোলের আগের দিন সিঙ্গুরে প্রচারে গিয়ে এরকমই প্রতিশ্রুতি দিয়েছিলেন হুগলি লোকসভা আসনে তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি। তার এই মন্তব্যের জেরে বিতর্ক সৃষ্টি হয়েছে জেলার রাজনৈতিক মহলে। দোলের দিন ভদ্রেশ্বরে নির্বাচনী প্রচারে এসে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জিকে কটাক্ষ করলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দিদি নাম্বার ওয়ানে গিয়ে কী হবে? কর্মসংস্থান হবে না। মানুষ শিল্প চায়, মানুষ কৃষি চায়। তৃণমূল প্রার্থী ভোটের জন্য মানুষকে প্রলোভন দেখাচ্ছেন, এমনই অভিমত বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির।
হাত ধরে আমার কাছে কাঁদছেন, চোখে দুধারা দিয়ে জল পড়ছে, দিদি তুমি এসেছো আমাকে দেখো। এটা যে কত বড় পাওয়া, আমি জিতবো হারবো সেটা অনেক পরের ব্যাপার। এইটাই পরম প্রাপ্তি আমার জীবনে, আমার জন্মের পরম প্রাপ্তি যে মানুষের আশীর্বাদ আমার সাথে রয়েছে আর আপনাদের সকলের ভালোবাসা আমার সাথে রয়েছে। আমি এর থেকে বেশি আর কিছু চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বলবো। ওটার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বললাম যে আপনারা সুস্থ থাকবেন, কারণ প্রচন্ড গরম পড়েছে। আপনারা হয়তো আমার সাথে থাকবেন, আমি যখন প্রচারে আসবো আমার পাশে থাকবেন, কিন্তু সবাই ভালো থাকুন। আপনাদের সবাইকে আমার চাই। আপনাদের আমাকে কতটা চাই জানি না, কিন্তু আপনাদের সকলের আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে চাই। ভালো থাকবেন। দিদি নাম্বার ওয়ানের কথা তো একটাই কথা, বিশ্ববিখ্যাত, এবার বলো। এবার আপনারা বলবেন, আপনাদের তো সুযোগ দিচ্ছি এবার বলার, এবার আপনারা বলবেন। আরো একটা কথা বলে দিই, যদি আসি, যদি বিজয়ী হই, তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো, ভাই আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকবো, তারপরে সব দিদিরা আসবেন। চেষ্টা করবো। অনেকে গেছেন খেলতে, আমি জানি অনেকে গেছেন, হয়তো এখান থেকে কেউ গেছেন কিনা আমি জানি না, কিন্তু প্রচুর মানুষ এরকম আমাকে বলেছেন। আমরা কেউ বলেছি সিঙ্গুর থেকে এসেছি, কেউ বলেছে আমি চুঁচুড়া থেকে এসেছি, এরকম অনেক জায়গা থেকে, কেউ কেউ চন্দননগর থেকে এসছে, অনেক দিদিরা এসছে। এখন সব মনে পড়ে আমার, তারা বলে আমরা হুগলি থেকে এসেছিলাম। হুগলি দিদি আপনি এখনো আমাদের পুজো দেখেননি, আপনি এখনো তো জগদ্ধাত্রী পুজোর প্যারেড দেখেননি, আমাদের এখনো চন্দননগরে পুজো দেখেননি। সত্যি দেখিনি, আমি আজ অব্দি যাইনি কোনোদিনও চন্দননগরে পুজো দেখতে। এইবার দেখবো আমি, এইবার আমি আনন্দের সাথে গিয়ে দেখবো। হ্যাঁ আচ্ছা, বেগমপুরে বিশ্বকর্মা পুজো ফেমাস, এবার যাবে তাঁতিতে বিশ্বকর্মা পুজো, এবার সেখানেও আসবো। এখন তোমার প্রচুর শাড়ি লাগবে, আমার তো সারাক্ষণ শাড়ি পরতে হবে, বেগমপুর থেকে শাড়ি নিয়ে যাবো।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। সবাইকে নমস্কার, দোলযাত্রার অনেক শুভেচ্ছা। আমি তো সবাইকে একটু রং মাখাবো। ও ভেরি গুড, এইটাই হতো দিদি, আমাদের দিদি বেগমপুরে তাঁতিদের জন্য ক্লাস্টার তৈরি করে দিয়েছেন। এই শাড়িটা তার আমি যে আজকে উপহার পেলাম শাড়িটা সেখান থেকেই দেওয়া। Thank you very much. এটাই হচ্ছে আমাদের দিদি, সবার জন্য ভাবেন, সবার জন্য করেন। এবার আমি একটু আবির মাখাবো।
একবার জোরে হাততালি হোক, এত কম কেন? আরো জোরে। ঠিক আছে, আমরা সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি বসন্ত উৎসবে এবং সকলের জন্য জোরে জোরে একটু জোরে করতালি। এই আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, ঠিক আছে, আমাদের প্রধান আছে। হ্যাঁ হ্যাঁ, জোরে, এবার জোরে। এটা একটা আমাদের কাছে ঐতিহাসিক সাক্ষী কিন্তু।
খুব ভালো লাগছে, সবাইকে দোল উৎসবের শুভেচ্ছা জানাই এবং সবাইয়ের অশুভ শক্তিকে বা অশুভ শক্তিকে ভেদ করে শুভ শক্তির উদয় হোক, এটাই চাই। সবাইয়ের জীবনটা রঙিন হয়ে উঠুক।
কালকে রচনা ব্যানার্জি বলেছে সিঙ্গুরে যে যদি আমি জিতি তাহলে আমি হুগলি জেলায় প্রথম আমার কাজ হচ্ছে দিদি নাম্বার ওয়ান জিনিসটাতে কথা বলে দিদি নাম্বার ওয়ানে সবাইকে নিয়ে আসা।
মানুষ দিদি নাম্বার ওয়ানে যেতে চায় না, মানুষ কাজ চায়, মানুষ সুরক্ষা চায়, মানুষ কৃষি চায়, মানুষ শিল্প চায়। মানুষ টিভিতে গিয়ে দিদি নাম্বার ওয়ান করে মানুষের কি হবে? ওটা তো একটা পার্ট, ও তো অভিনয়ের পার্ট। কিন্তু আজকের ডেটে যে সমস্যা, যে দুর্নীতি, মানুষ দুর্নীতি চায় না, মানুষ তোলাবাজি সিন্ডিকেট চায় না, মানুষ লুটেরা রাজ্যের সরকার চায় না। মানে আমার লজ্জা লাগে যে এখানে ক্যান্ডিডেটকে এরকম ক্যান্ডিডেট কি জন্য করলো, যার কোনো রাজনৈতিকভাবে যার কোনো অভিজ্ঞতা নেই। খুব খারাপ লাগে অন্যান্য নেতাদের জন্য।
ভোটের আগে যে এইরকম ভাবে বলে কি ভোটারদের একটা।
কি মানুষ বোকা নয়, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, অনেক পুরনো জায়গা, অনেক পুরনো জায়গা। হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট অ্যালার্ট আছে যে কোনটা রাজনীতি আর কোনটা অভিনয়। হুগলির মানুষ বিচার করবে। এবারে বাংলার পালা আছে, দুর্নীতি এত করেছে ছাপিয়ে যাবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.